নবীজির হাতে একবার বল্লা পোকা, চেনেন তো আপনারা, মৌমাছি বল্লা আমরা যেগুলো নামে চিনি, কামড় দিছে। অথবা এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে বিচ্ছু পোকা কামড় দিছে বা শালটা ফুটে দিছে একবারে। আসলে এই পোকা বা এই প্রাণীদের তো আর চেনার উপায় নাই সব সময় যে এটা নবী, এটা মানুষ, এটা সাধারণ মানুষ, এটা মুসলমান, এটা হিন্দু। এমন তো নয় যে মানুষের মতো তাদের ব্রেন। ছোট ছোট বাচ্চাদের আকিদা কিরকম ছোটবেলায় দেখবেন, ওরা লাল পিঁপড়া দেখলেই বলে এটা হিন্দুদের পিঁপড়া, এই কালো পিঁপড়া এটা আমাদের পিঁপড়া, মুসলমানদের পিঁপড়া, লাল পিঁপড়া আমাদের নয়। হ্যাঁ, অভিজ্ঞতাটা ছোট বাচ্চাদের থেকেই নেওয়া আর কি। তো যাই হোক, এটা আকিদা তাদের মধ্যে লালন করা হয়, যা বিভিন্ন কুসংস্কার থেকে আসা। হাতের কাছে যখনই আপনার কোনো কুসংস্কার চলে আসবে, চেষ্টা করবেন সেই কুসংস্কারটা হটিয়ে সঠিক যেই দিশারিটা ওখানে স্থাপন করার। তো যাই হোক, সেই বল্লা পোকা বা বিচ্ছু সে তো আর জানে না যেটা নবীজির হাত। আর এটা একটা আমাদের জন্য মেসেজ যে আল্লাহর নবীজির হাতে এরকম অসুস্থতার কারণে একটা ব্যথা সৃষ্টি হয়েছে, এটার থেকে শিফা পেতে গেলে, সুস্থতা পেতে গেলে কি করতে হবে আমাদের জন্য জানা প্রয়োজন আছে। তো আল্লাহ পাকের কারিশমা, আল্লাহ পাক এটার দ্বারা আমাদেরকে বুঝাই দিয়েছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় দোয়া পড়তেছেন এবং ফু দিচ্ছেন, এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আয়েশা, গরম পানি বসাও এবং খানিকটা লবণ তার মধ্যে দাও, এবং এই গরম পানি অর্থাৎ লবণযুক্ত গরম পানি আমার এই হাতের উপরে ঢালো। নবীজির হাতের উপর ঢালতেছেন আম্মাজান, এবং নবীজি ওই জায়গায় দোয়া পরে ফু দিচ্ছেন। তার মানে বোঝা গেল অসুস্থতা আসলে, অসুখ হলে সুস্থতার জন্য যেমনি দাওয়ার প্রয়োজন তেমনি দোয়ারও প্রয়োজন, অথবা যেমনি দোয়ার প্রয়োজন তেমনি দাওয়ারও প্রয়োজন। এই দুইটার সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই সুস্থতার নিয়ামত দান করে থাকেন। সুবহানাল্লাহ। তো আমাদের জন্য নসিহা হলো এক নাম্বার, সব কিছুতেই প্রথমে খোঁজা, আমাদের সব কিছুতেই খুঁজতে হবে যে এই কাজটার ভিতরে নবীজির তরিকা কি, আমি যে কাজটা করতেছি এই কাজের মধ্যে তরিকাটা কি।